আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে ঈদের পরের দিন বন্ধু বান্ধবের সাথে আজকে ঘোরাঘুরি করতে বের হলাম। আজকে আমরা কোথায় কোথায় যাব, কি কি খাবো সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে দেখবেন, নিশ্চয়ই আপনাদেরকে ভালো কিছু দেখাতে পারবো ইনশাআল্লাহ। ঘুরতে ঘুরতে চলে আসলাম পটুয়াখালী বিমানবন্দর। এখানে এসে দেখি এয়ারপোর্টে বিমানের পরিবর্তে মোটরসাইকেল চলতেছে। অনেক মোটরসাইকেল এখানে আসছে বিকেলবেলা, সবাই ঘোরাঘুরি করতে এসেছে। দেখতে থাকেন কি অবস্থা, কি চলতেছে। এবার এখান থেকে বের হয়ে পটুয়াখালী ব্রিজ পার হলাম। পটুয়াখালী ব্রিজ পার হয়ে আমরা একদম পটুয়াখালী শহরে চলে যাব। সেখানে অনেক মজাদার খাবার এবং অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি। সামনে আপনাদের জন্য আকর্ষণীয় জিনিস আছে যেটা না দেখলেই নয়। আপনারা দেখতে থাকেন এবং উপভোগ করতে থাকেন।
এটা হলো আমাদের পটুয়াখালী শহর, শহরের প্রবেশ মুখের রাস্তা। অবশ্য পটুয়াখালী শহরটা এত সুন্দরভাবে সাজিয়েছেন এখানকার সাবেক মেয়র, সেটা কল্পনাই করা যায় না। অনেক সুন্দর, সুশৃঙ্খল এবং খুব সুন্দর পরিবেশ দিয়েছেন সাবেক মেয়র। এটা হলো আমাদের পটুয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়। অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। বেশিরভাগ সময় এভাবে সাজানো থাকে এবং খুবই সুন্দর। ঠিক এই কার্যালয়ের অপর পাশেই হলো মডেল মসজিদ, আমাদের পটুয়াখালী মডেল মসজিদ। আমরা এখানে আসতে আসতে মাগরিবের সময় হয়ে গেল। এখন আমরা মডেল মসজিদের ভিতরে ঢুকব এবং মাগরিবের নামাজ আদায় করব ইনশাআল্লাহ। এরপরেই আমরা পটুয়াখালী শহরে যাব। মূল ভিডিও সামনে রয়ে গেছে, আপনারা দেখতে থাকেন, পরবর্তী ভিডিওটা দেখবেন।